মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই সল্টলেকে ওয়েবেলের সামনে ফুটপাত দখল মুক্ত করার অভিযানে পুলিশ। যে সকল দোকানদাররা দখল করে প্লাস্টিক টাঙিয়ে বসেছিল তাদের পুলিশ উঠে যেতে বলেছে, এমনই চিত্র ধরা পড়ল এদিন। পুলিশের পদক্ষেপের পরেই যে সমস্ত দোকানদাররা ফুটপাত দখল করেছিল তারা দোকান তুলে নেওয়ার প্রস্তুতি নিতে শুরু করে।
কোথায় নাম্বার আছে?
নাম্বার তো আমার তো নেই।
এনকেডি এর পারমিশন আছে দোকান করার জন্য?
জাস্ট ওভার 150। পারমিশন, এটা পূর্ণ পারমিশন
কোনো পারমিশন আছে কি দোকান করার জন্য?
আমার তো অ্যাসোসিয়েশন হকারে সেটাই তো।
কি টোকেন বা কোনো কিছু আছে?
আর একটা আমাদের হকারে অ্যাসোসিয়েশনে একটা কার্ড ছিল, সেটা তো আছে, এখানে রাখা আছে।
কোথায় আছে টোকেন? কোথায়?
এটা কি দোকান কি তোমারই তোমার ছিল না তুমি পরে কারোর কাছ থেকে?
হ্যাঁ, আমার নিজের না, আমাদের নিজের দোকান, আমাদের অনেক পূর্ণ দোকান।
কোথায় বাড়ি? বাড়ি কোথায় তোমার?
আমাদের বিহার বোধ বিহার।
বিহারে বাড়ি।
হ্যাঁ,
এখানে ভোটার তোমরা? এখানে ভোটার?
ভোটার মানে
এখানে ভোট দাও? ভোট কোথায় দাও?
আমাদের বিহারে আছে।
হ্যাঁ, ভোট কোথায় দাও? ভোট?
ভোট তো বিহারে, ভোট তো বিহারে ভোট দেবো না।
আর এখানে দোকান তাহলে কি করে পেলে? বিহারে ভোট দাও তা?
এখানে দোকান অনেক দিন থেকে আছে, অনেক পূর্ণ আমাদের 2001 দিকে দোকান আছে বিহারে।
ভোটার কোথাকার তোমরা? বিহারের ভোটার।
হ্যাঁ,
আর এখানে বলছি, এখানে দোকান কিভাবে পেলে তোমরা?
অনেক তো পূর্ণ তো আমাদের দাদা এখানে করতো তো।
ডকুমেন্টস দিতে হয়নি? ভোটার কার্ড দেখাতে হয়নি?
ভোটার কার্ড তো দেশের ভোটার কার্ড, এখানে ভোটার কার্ড কী করে আসবে?
এমনি
এখানে ভোটার, আমি তো কলকাতার তো নেই।
কাকে কাকে ধরে দোকানটা কাকে ধরে পেয়েছে?
আমার এখানে অনেক পূর্ণ দোকান দাদাই করেছিল।
কাকে ধরে পেয়েছে? নাম কি তার?
আমার দাদার নাম, আমার দাদার হচ্ছে মরে গেছে অনেক আগে, 2009 সালে।
হ্যাঁ, আপনাদের হকারের নেতা কে?
আমাদের এই তো বাবুসোনা দা।
বাবুসোনা কি
আমাদের এখানে যে আমাদের দোকানদারের হেড, ও একটু দেখভাল করে আমাদের দোকানে।
এর জন্য টাকা নেয়? টাকা নেয় তাহলে?
না, টাকা লাই না, এমনি টাকা পয়সা লাই না,
এমনি বসে
এমনি বলছে বলে আপনি, আমরা তো এক সাইডে দোকানদারি করছি অনেক পূর্ণ।
কোনো ই নেয় না সার্ভিস?
না না না, এক টাকা লাই।
এই
তোমার নাম কি?
আমার নাম সুধীর সাউ।
যে পরিষ্কার এই যে ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ডাস্টবিন দিচ্ছে, এই দিচ্ছে, তার জন্য কোনো ট্যাক্স দিতে হয় না?
না, ওরা তো কর্পোরেশনের লোক সকালবেলা করে ওই ডাস্টবিন করে নিয়ে যায়, আর মাঝে সাঝে একটু খাবার চায় ওরা, কর্পোরেশনের লোক তো ওরা একটু দিই খাবারটা।